গুনাহের ক্ষতির দিক হলো অন্তরে জং ধরা। কি ধরা? এটা আপনারা নতুন শুনতেছেন কিনা কে জানে। মানুষ যখন নাকি হাদিসের মধ্যে আসছে, আমি আপনাদেরকে কোরআন থেকে দলিলটা দিব। হাদিসের মধ্যে আসছে, মানুষ যখন কোনো একটা গুনাহ করে তখন এই অন্তরের মধ্যে একটা বিন্দু পড়ে, একটা দাগ পড়ে, একটা বিন্দুর মতো। তো আমি বলছিলাম না যে গুনাহ করলেই আমরা সাধারণত কি করি, একটা ফ্রেশ পাঞ্জাবি পরি, হঠাৎ করে এখানে একটু কিছু লাগিয়ে গেছে, সাথে সাথে কি করি, ধুয়ে ফেলি না, দূর হয়ে যায়। তো মানুষ যখন নাকি কি করে, গুনাহ করে, তখন অন্তরের মধ্যে একটা বিন্দু রেখা পড়ে। যখন নাকি তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সেটাকে দূর করে দেন। কিন্তু যখন নাকি তওবা না করে তখন এই বিন্দুটা থাকে এখানে। এরপরে আবার যখন নাকি গুনাহ করে আরেকটা বিন্দু জমা হয়। এইভাবে তওবা না করা অবস্থায় যত গুনাহ করে অন্তরের মধ্যে এইভাবে বিন্দুর সংখ্যা বাড়তে থাকে। এক পর্যায়ে পুরা অন্তরটা এই বিন্দুর মাধ্যমে কালো আচ্ছাদিত হয়ে যায়, যেটাকে বলে হয় জং ধরা। কি ধরা? জং ধরা। আচ্ছা আপনারা বলেন তো দেখি, আপনাদের বাসা বাড়িতে মাঝে মাঝে কি ওই দা বটি এগুলা কি জং ধরে কিনা? এগুলা কি কাজ করে পরে তখন, নাকি ওই যে লুকটুক যখন কুরবানির সময় আসে আবার ধার করতে হয়? এই যে ছুরি গুলা কুরবানির সময় রেখে দিই, এক বছর পরে আবার আবার ধারাইতে হয়, তাই না? কেন? জং ধরে গেছে। তো অন্তর আবার কেমনে জং ধরে? অন্তর জং ধরে হলো গুনাহের কারণে। দলিল কি? দলিল হলো এটা, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা যে সমস্ত গুনাহের কাজ করে ওই সমস্ত গুনাহের কাজের কারণে ক্রমাগত তাদের অন্তরগুলোর মধ্যে জং ধরে যায়। নাউজুবিল্লাহ। অন্তরের মধ্যে যদি জং ধরে যায় তাহলে সমস্যা কি? মুহতারাম হাজিরিন, অন্তরের মধ্যে যদি জং ধরে যায় তাহলে ওই জং ধরা দা বটি দ্বারা যেমন নাকি কোনো কাজ করা যায় না, ঠিক তদ্রূপ অন্তরের মধ্যে যদি গুনাহের কারণে জং ধরে যায়, ওই অন্তরের মধ্যে ভালো জিনিস, উত্তম জিনিস, সৎ কাজ আর এগুলো ভালো লাগে না।
এগুলো তার অন্তরের মধ্যে কোনো কাজে আসে না। নেক কাজ তার কোনো ভালো লাগে না, নামাজ তার ভালো লাগে না, রোজা তার ভালো লাগে না, সত্য কথা তার ভালো লাগে না, মানুষকে উপকার করা তার ভালো লাগে না, কারণ তার অন্তরটা ভূতার জং ধরা হয়ে গিয়েছে। ভালো জিনিস তার কাছে কি লাগে না? ভালো লাগে না। এটা তার কাছে একটা কেমন জানি মানে একটা বোঝা মনে হয়। ভালো কথা বললেও সে রেগে ওঠে। এরকম আছে না নাই? এবার আসেন কোরআনের আর এক আয়াতে এদের অবস্থাটা আল্লাহ বলছেন। আল্লাহ বলেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদের তো অন্তর আছে, কিন্তু সেই অন্তরগুলো উপলব্ধি করার ক্ষমতা হারিয়ে ফেলেছে। কথা ঠিক কিনা? তাদের অন্তর আছে, কিন্তু সেই অন্তরগুলো কখনো উপলব্ধি করতে পারে না। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে, কিন্তু সেই চোখগুলো কখনো সত্য দেখে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে, কিন্তু কানের মধ্যে কখনো সত্যের আওয়াজ ঢুকে না। আল্লাহ বলেন, উলাইকা কাল আনআম, এরা হলো পশুর মতো। এরা কিসের মতো? বালহুম আদাল্লু, বরং পশুর চাইতেও এরা আরো বেশি নিকৃষ্ট। নাউজুবিল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখছে, এরপরেও তো ঈমান নসিব হয় নাই, তাই না? এরা কি রসুলকে দেখা নেই সরাসরি? চোখ কি ছিল না? কিন্তু সেই হেদায়েতের চোখ ছিল না। অন্তর কি ছিল না? ছিল, কিন্তু অন্তরের মধ্যে তো ঈমান প্রবিষ্ট হয় নাই। এটাই আল্লাহ বলছে। এই বর্তমান জামানার মধ্যে এরকম আছে না নাই? সত্যকে সত্য বলে মনে হয় না, সত্য কথা ভালো লাগে না, কোরআন হাদিসের কথা ভালো লাগে না, দাড়ি টুপি ভালো লাগে না, মসজিদ মাদ্রাসা ভালো লাগে না, মানে এগুলা ভালো লাগে না। ভালো লাগে কোনগুলা? যত মন্দ জিনিস সবগুলো তার কাছে ভালো লাগে। পুরো অন্তরটাই পাল্টে গেছে, অন্তরটা মানে একদম মরেই গেছে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন।
মুমিনকে মুমিন হইল ওই ব্যক্তি, মুমিন ব্যক্তি গুনাহ করতে পারে কি পারে না? গুনাহ করতে পারে। মুমিনও কি করতে পারে? আবার তওবাও করে ফেলে। কথা বুঝেন নাই? নাহলে তো ফেরেশতাই হয়ে যেত সবাই। কথা বলে না। গুনাহ হইতে পারে কিনা? রসুল বলেন, ইদা সাররাতকা হাসানাতুকা, যখন তুমি কোনো একটা ভালো কাজ করলে, মানুষকে কোনো একটা উপকার করলে, একজন মিসকিনকে তুমি দান করলে, একজন মানুষকে তুমি সঠিক রাস্তা বলে দিলে, যখন তুমি নামাজ পড়লে, এগুলো সৎ কাজ কিনা? রসুল বলেন, যখন নাকি সৎ কাজ তোমাকে আনন্দ দিবে, ওয়াসাআতকা সাইয়্যাতুকা, আর মন্দ কোনো কাজ যদি তোমার দ্বারা কখনো হয়ে যায়, ওই মন্দ কাজ করার কারণে তোমার মনটা খারাপ লাগবে, তাহলে জেনে রাখো ফাআনতা মুমিনুন, তুমি হইলে মুমিন। সুবহানাল্লাহ। তুমি কি? আর যদি উল্টা হয়, ভালো কাজ করলে কষ্ট লাগে, হ্যাঁ, আর মন্দ কাজ করলে ভালো লাগে, তাহলে কি অবস্থাটা? এটা আপনারাই যাচাই করেন। মুমিনের অবস্থাটা আর কি, ভালো কাজ করলে কি লাগে? ভালো লাগে, মনটা উৎফুল্ল লাগে, আজকে সারাদিনে আমি 10টা সালাম দিতে পারছি, আলহামদুলিল্লাহ, 20টা সালাম দিতে পারছি, আজকে আমি 20টা টাকা দান করতে পারছি, ভালো লাগে তার কাছে। আর যখন নাকি কোনো একটা খারাপ কাজ, কোনো একটা গুনাহের কাজ তার দ্বারা সংগঠিত হয়ে যায়, ধরেন মাগরিবের নামাজটা কাজা হয়ে গেছে, পড়তে পারে নাই, মনটার মধ্যে একটা ছটফটানি ভাব, এটা হলো মুমিন। যে তার মধ্যে একটা আফসোস আসছে যে আমি গুনার কাজটা আমার দ্বারা হয়ে গেল, মিথ্যা কথাটা আমি বলেই ফেললাম, এটা তো ঠিক হয় নাই। এই যে মনের মধ্যে একটা সবসময় ছটফটানি, রসুল বলে তুমি হলো মুমিন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার, আল্লাহ। এই উপলব্ধিটুকু থাকতে হবে। আরেকটা কথা শোনা, আজীব কথা, যে একটা কাফের, একটা গুনাহগার ব্যক্তি যার অন্তরটা কালো হয়ে গেছে, জং ধরলে সমস্যাটা শুনেন, জং ধরালা, জং যদি ধরে যায় ভাই উপায় নাই, হেদায়েত শূন্য হওয়ার অবস্থা। যার জং ধরে যায় তার কাছে বিশাল একটা গুনাহ। হাদিসের মধ্যে আছে যে নাকি মুমিন, যারা নাকি প্রতিনিয়ত তওবা করে, মুমিন বান্দা, যাদের অন্তরটা সাফ সাফ, এদের যারা যদি সামান্য কোনো গুনাহ হয়ে যায় তাদের কাছে মনে হয় যে মাথার উপরে একটা বিশাল পাহাড় চেপে বসছে। কথা ঠিক কিনা? পক্ষান্তরে যার অন্তরটা কালো, অন্ধকারাচ্ছন্ন, সে যখন কোনো একটা বড় গুনাহ করে ফেলে, তখন একটা মাছি যখন নাকি মানুষের নাকের মধ্যে বসে, এরপরে এই যে হাতের ইশারা সরায় দেয়, তার কাছে ওই গুনাহটা তার এরকম মনে হয়, হালকা মনে হয়, তুচ্ছ মনে হয়। তাহলে মুমিন ব্যক্তির কাছে সামান্য গুনাহ অনেক বড় মনে হয়, আর যার অন্তর জঙে ধরা তার কাছে অনেক বড় গুনাহ তুচ্ছ মনে হয়। কথা ঠিক কিনা? এটাই হলো সমস্যা।